আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আপনারা যারা টেক্সটাইল ডিজাইনের কাজ শিখতে চান তাদের মনে একটা প্রশ্ন থাকে যে আপনারা যে ডিজাইনের কাজ শিখবেন, শেখার জন্য কি আপনাদের Laptop দরকার না Desktop? আমার সামনে একটা Laptop দেখতে পাচ্ছেন, এই হচ্ছে একটা Laptop, আর আমি এই পিসিতে বসে কাজ করি, এই হচ্ছে আমার Desktop. তো আমার এক নতুন স্টুডেন্ট, ও নিয়ে আসছে এই ল্যাপটপটা, ওর হচ্ছে ডেলের একটা Laptop. এই ল্যাপটপটাতে আমরা দেখতে পাচ্ছি যে তার স্টোরেজ কম। প্রথমে যেই সমস্যা সেটা হচ্ছে তার সি ড্রাইভটা। এই ফটোশপে কিছুক্ষণ কাজ করার পরেই সি ড্রাইভটা ফুল দেখায়, ডিস্ক ফুল এরর নামে একটা সমস্যা আমরা দেখে থাকি যে সি ড্রাইভ যদি আমাদের কম হয়, মিনিমাম টু ফিফটি সিক্স বা আড়াইশো জিবি প্রয়োজন আমাদের সি ড্রাইভ। যদি আপনাদের কারো একশো জিবি বা একশো বিশ জিবি সি ড্রাইভ হয় তাহলে আপনাদের এই সমস্যাটা হবে, কারণ আপনারা যারা ফটোশপে কাজ করতে যাবেন, ফটোশপে কাজ করার সময় কিন্তু আপনাদের সি ড্রাইভটা ফুল হয়ে যায় খুব তাড়াতাড়ি। কারণ ফটোশপ আমরা যেই ফাইল নিয়ে কাজ করি সেই ফাইলে কাজ করতে গেলে আমাদের সি ড্রাইভটা একটু বেশি প্রয়োজন হয়। তো আমি একটু আগে এই পিসিটা, এই ল্যাপটপটাতে একটা আমার একটা র্যাম ছিল, র্যাম একটা ইনস্টল করেছি ল্যাপটপটা খুলে, সেটা আপনাদের দেখাতে পারিনি। আগে র্যাম ছিল এটাতে আপনার এইট জিবি, আমার কাছে একটা এক্সট্রা র্যাম ছিল আপনার ফোর জিবি, আমি লাগিয়ে দিচ্ছি। এখন টুয়েলভ জিবি র্যাম আছে এটাতে। হ্যাঁ, এটা হচ্ছে আই ফাইভের এইট জেনারেশন একটা Laptop. Laptop দিয়েও কাজ করা যায়, কিন্তু তফাৎ হচ্ছে ল্যাপটপটার সাইজটা হচ্ছে একটু ছোট, মানে কাজ করতে গেলে একটু আনইজি ফিল হয়। তাছাড়া Laptop থেকে Desktop একটু বেটার এই ডিজাইনের কাজ শিখতে গেলে। তো এখন আমি আপনাদেরকে পেনড্রাইভ দিয়ে কিভাবে আপনারা উইন্ডোজ দিবেন সেই বিষয়টা আপনাদেরকে দেখাবো। তো আমি পেনড্রাইভটা সর্বপ্রথম এখানে প্লাগ ইন করলাম। পেনড্রাইভটা এখানে প্লাগ ইন করার পর আমি এটা একটা রিস্টার্ট মারবো। আপনারা অনেকে উইন্ডোজ দিতে পারেন না, আপনাদের কাছে যাদের এই পেনড্রাইভে উইন্ডোজ বুটেবল করা আছে তারাই শুধুমাত্র আজকে দেখলে বুঝতে পারবেন কীভাবে ল্যাপটপে অথবা ডেস্কটপে আমি খুব সহজে নিজে নিজে উইন্ডোজ দিতে পারি। তো ল্যাপটপটা যখন রিস্টার্ট হচ্ছে আমি এফ টুয়েলভ বাটনে চাপবো, যেহেতু ডেল ব্র্যান্ডের, এটা হচ্ছে বুট মেনুটা হচ্ছে এফ টুয়েলভ, আর এখানে প্রেস এফ ওয়ান কি এফ টু কি আপনাদের অনেকের ল্যাপটপে চাইতেও পারে নাও চাইতে পারে। তো দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এইখান থেকে আচ্ছা ইউএসবি ডিস্ক পার্টিশন ওয়ান এটাতে যাব, দেখি। হ্যাঁ, যাওয়ার পর এখানে আমার এই পেন ড্রাইভে Windows seven, Windows eight point one, Windows ten এবং উইন্ডোজ ইলেভেন কিন্তু আছে। তা আমি যেটা মারবো সেটা হচ্ছে উইন্ডোজ টেন। উইন্ডোজ টেন দিয়ে আমরা একটু নেক্সট বাটনে এন্টার করে দিলাম, দেন ফাইলটা লোডিং হচ্ছে।
আপনারা কিন্তু খুব সহজেই নিজে নিজে পেন ড্রাইভ থেকে উইন্ডোজ মারতে পারেন। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনাদেরকে আপনারা খুবই সহজে মারতে পারবেন নিজে নিজে উইন্ডোজ। দেন এখানে নেক্সট বাটনে ক্লিক করে দেব। নেক্সট বাটনে ক্লিক করার পর আমরা এখন ইনস্টল now click করব। ইনস্টল নাও বাটনে ক্লিক করার পর আমরা এখানে আমাদের যেই সি ড্রাইভটা আছে ওইটাকে পার্টিশন করব। সিক্সটি ফোর বিট উইন্ডোজটা আমরা সিলেক্ট করলাম। দেন আমাদের টিক মার্ক এবং নেক্সট, সরি টিক মার্ক এবং নেক্সট বাটনে ক্লিক করলাম। Install Windows only advance. Then এখানে কিন্তু সি ড্রাইভটা কত জিবি, মাত্র নাইনটি নাইন জিবি, মানে একশো জিবি আছে। তো আমাদের উইন্ডোজে যেহেতু আমরা ডিজাইনারে কাজ করব, ফটোশপে ইলাস্ট্রেটরে কাজ করব, সেহেতু আমাদের সি ড্রাইভটা দরকার মিনিমাম আড়াইশো জিবি হলে আমরা এটা খুব ভালোভাবে কাজ করতে পারবো। হ্যাঁ, তো সেহেতু আমাদের সবগুলা ড্রাইভ ডিলিট করে একটা ড্রাইভ করে দিতে হবে। আপনারা আপনারা কিন্তু এইখানে খুব খেয়াল করে ড্রাইভটা ভাঙবেন, পার্টিশনটা ভাঙবেন। কি কারণে? আপনাদের অনেক অনেক গুরুত্বপূর্ণ ফাইল কিন্তু থাকতে পারে। আমি বলে রাখি, আপনাদের যদি প্রয়োজনীয় কিছু ফাইল থাকে অবশ্যই পেন ড্রাইভে কপি করে রেখে নেবেন। টোটালি কিন্তু এটা একটা এনভিএমই ইনস্টল করা আছে আড়াইশো জিবির, এখানে দুইশো আটত্রিশ জিবি শো করতেছে। তা আমি পুরোটাইকে উইন্ডোজ মানে নেক্সট বাটনে ক্লিক করে দিলাম, পুরো আড়াইশো জিবি একটাই আপনার সি ড্রাইভ থাকবে। আর বাকি যেই কাজগুলো করবে, সে যেহেতু এটাতে আপনার এক্সটার্নাল হার্ড ডিস্ক আমরা ইউজ করব, এটার ভিতরে যেহেতু আপনার বিল্ট ইন হার্ড ডিস্ক নেই, এইচডিডি নেই, সেহেতু আমরা কিন্তু এটাকে এক্সটার্নাল হার্ড ডিস্ক হিসেবে ব্যবহার করব, একটা ডিজাইনগুলো যেন কপি করে রাখতে পারি। শুরু হয়ে গেছে আমাদের উইন্ডোজ ইনস্টল। এই আপনারা চাইলে খুব সহজেই আপনারা চাইলে কিন্তু খুব সহজেই নিজে নিজে যার যার Laptop অথবা Desktop এ কিন্তু আপনারা উইন্ডোজ দিতে পারবেন। তো আশা করি ভালো লাগলো এই ভিডিওটি। যদি ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি যারা আমার ফেসবুক পেজে দেখবেন পেজটিকে ফলো করবেন। আর আপনারা যারা টেক্সটাইল ডিজাইনের কাজ শিখতে চান আমার এই ইউটিউব চ্যানেলটাকে ফলো করবেন। আমি আপনাদেরকে ছোট ছোট টিপসের মাধ্যমে বিভিন্ন গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে থাকি। আপনারা অনেকে হয়তোবা আমার সাথে অনেক দিনের পরিচিত, আপনারা আমাকে আমার ইউটিউব চ্যানেলে দেখেন কী ধরনের ভিডিও আপনাদেরকে দিয়ে আপনাদেরকে উপকৃত করি। তো ইনশাল্লাহ সামনে আরও ভালো কিছু নিয়ে আসবো। আর আপনারা যারা সি ড্রাইভে মানে ডিস্ক ফুল এরর নিয়ে সমস্যায় ভুগছেন, আপনারা আপনাদের উইন্ডোজের সি ড্রাইভটাকে একটু বাড়ান, স্টোরেজটা একটু বাড়ান, মিনিমাম আড়াইশো জিবি সি ড্রাইভটা রেখে আপনারা উইন্ডোজ দেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। আর কিছুদিন পর পর টেম্প ফাইল, পার্সেন্ট টেম্প এই ফাইলগুলো ডিলিট করে রিসাইকেল বিনটা ক্লিয়ার রাখবেন। আর ডাউনলোড ফোল্ডারটা খেয়াল করে রাখবেন যে ডাউনলোড ফোল্ডারটা যদি আমরা সি ড্রাইভটা ফুল করে রাখি ডাউনলোড ফোল্ডারটা, তাহলে কিন্তু সি ড্রাইভ ফুল থাকবে।
আশা করি বুঝতে পেরেছেন। আর ধাপে ধাপে আপনাদেরকে ইনশাল্লাহ আরও নেক্সট দেখাবো। আজকের মতো বিদায় নেব, সবাই ভালো থাকবেন, দেখবেন নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।